আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা আচার রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। আজ আমি তৈরি করে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি বার্মিজ আচার। জলপাইয়ের টক ঝাল মিষ্টি বার্মিজ আচারটা খুব সহজ পদ্ধতিতে আমি যেভাবে তৈরি করি সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। এই আচারটা আপনারা চাইলে সারা বছর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সংরক্ষণ করে আপনারা এই আচারটা সংরক্ষণ করে রাখতে পারেন। এখানে আমি দুই কেজির মতো জলপাই নিয়েছি। জলপাইটাকে আমি পরিমাণ মতো পানি, সামান্য কিছুটা হলুদের গুঁড়া দিয়ে জলপাইটাকে সেদ্ধ করে নেব। তো চুলায় আমি বসিয়ে দিয়েছি জলপাইটাকে। দেখুন বন্ধুরা, জলপাইটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জলপাই থেকে পানিটা ছেঁকে আলাদা করে জলপাইটাকে তুলে নেব। তার আগে আমি চেক করে দেখব জলপাইটা সেদ্ধ হয়েছে কিনা। জলপাইটা যেহেতু অনেক গরম আছে, তো আমি চেক করে দেখেছি জলপাইটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা স্ট্রেনারে তুলে নিয়ে পানিটা আলাদা করে ছেঁকে ফেলে দিয়েছি। এখন আমি গরম থাকা অবস্থায় জলপাইগুলোকে একটা পটেটো ম্যাশার দিয়ে এভাবে করে ম্যাশ করে নেব। বন্ধুরা, একটু গরম থাকা অবস্থায় যদি জলপাইটাকে ম্যাশ করে নেওয়া হয়, জলপাইটা কিন্তু খুব দ্রুতই ম্যাশ করা যাবে এবং খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। একটু ঠান্ডা হয়ে গেলে ম্যাশ করতে গেলে অনেক সময় দেখা যায় জলপাই ঠান্ডা হয়ে গেলে, সেদ্ধ করার পর ঠান্ডা হয়ে যখন যায় তখন জলপাইটা একটু শক্ত হয়ে যায়, তখন ম্যাশ করতে কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। যার কারণে একটু গরম থাকা অবস্থায় এভাবে করে পটেটো ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি এই পটেটো ম্যাশার না থাকে, সেক্ষেত্রে আপনারা শিলনোড়া কিংবা আপনারা চাইলে ভারী কোনো কিছু দিয়ে অথবা স্টিলের গ্লাস দিয়েও কিন্তু চেপে চেপে গরম থাকা অবস্থায় আপনারা এভাবে করে ম্যাশ করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমার সুন্দরভাবেই কিন্তু জলপাইগুলো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। আজ আমি তৈরি করব বার্মিজ আচার। তো বার্মিজ আচার তৈরি করার জন্য এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে এখানে আমি যেহেতু টক ঝাল মিষ্টি বার্মিজ আচার তৈরি করছি, তো আমি এখানে মিষ্টির জন্য দিয়ে দিলাম হাফ কেজি চিনি এবং হাফ কেজি গুড় দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা মিষ্টি দিয়েই কিন্তু তৈরি করতে পারবেন।
হাফ কাপ পানি দিয়ে চিনি এবং গুড়টাকে জাল করে আমি গলিয়ে নেব। তো আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পানি দিয়ে গুড় এবং চিনিটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে হাই হিটে করে চিনিটাকে চিনি এবং গুড়টাকে জাল করে নেব। স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়েছি। একটু লবণ দিয়ে যদি এই আচারটা তৈরি করা হয় আচারটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমি পরবর্তীতে কিন্তু এখানে বিট লবণ ব্যবহার করব। এবং এখানে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ দিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে গুড়টাকে নেড়ে চেড়ে কিছুটা গুড়টাকে জাল করে নিয়ে এরপর আমি এখানে দিয়ে দিব গরম মশলা। আমি এখানে দুই টুকরা দারচিনি এবং চার পাঁচটা এলাচ দিয়ে দিলাম, এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো কিছুটা যখন গুড় এবং চিনিটা কিছুটা গলে গেছে ঠিক সে সময় আমি এখানে আগের থেকেই ম্যাশ করে রাখা জলপাইটাকে দিয়ে দিলাম। জলপাইটাকে দিয়ে আমি কিন্তু হাই হিটে বেশ কিছুক্ষণ জলপাইটাকে এভাবে করে নেড়ে চেড়ে জাল করে নেব। বন্ধুরা, এই অবস্থায় কিন্তু চুলার পাশে দাঁড়িয়ে থেকেই কিন্তু এই আচারটা তৈরি করে নিতে হবে। একটু ধৈর্য সহকারে আমরা যদি এই আচারটা তৈরি করে নিই, এই আচারটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এটা কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা সারা বছর টেবিলে রেখেই কিন্তু আপনারা এই আচারটা পরিবেশন করতে পারেন এবং সংরক্ষণ করতে পারেন। তো বন্ধুরা, চুলার আঁচ হাইতে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি জলপাইটাকে জাল করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। আমি দুই চা চামচ বিট লবণ দিয়ে দেব। বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, ঝাল, টক, মিষ্টি সব কিন্তু আপনারা আপনাদের টেস্ট বুঝে ব্যবহার করবেন। চেক করে দেখবেন, যদি কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অ্যাড করে দেবেন। আমি আমার টেস্ট বুঝে কিন্তু ঝাল, টক, মিষ্টি ব্যবহার করছি এবং স্বাদের জন্য আমি এখানে বিট লবণ দিয়ে দিলাম দুই চা চামচ, টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ এবং চিলি ফ্লেক্স দিয়ে দিলাম দেড় চা চামচ। বন্ধুরা, আমি ঝালের জন্য কিন্তু আগে মরিচের গুঁড়া ব্যবহার করেছি, এখন কিছুটা দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি পরবর্তীতে আবার চেক করে দেখব যদি আমার ঝাল প্রয়োজন হয় কিংবা মিষ্টি বা টক যেহেতু আগের থেকেই আছে, ঝাল এবং মিষ্টিটাকে আমি চেক করে দেখে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আবারও অ্যাড করে দেব। এখন আমি দিয়ে দিলাম এখানে পাঁচফোড়নের গুঁড়ো। আমি শুকনো তাওয়ায় পাঁচফোড়ন টেলে আদা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, এই কাজটা কিন্তু চুলার পাশে দাঁড়িয়ে থেকেই কিন্তু করে নিতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার চান্স থাকবে। এই আচারটা একটু সাবধানের সাথেই তৈরি করতে হবে, যেহেতু আমরা আচারটা রোদে দেব না, এভাবে করেই চুলার উপরে রেখেই আমরা আচারটা তৈরি করে নিয়ে এরপর আমরা সংরক্ষণ করব, যার কারণে একটু সাবধানে কিন্তু আচারটা তৈরি করে নিতে হবে।
এখন আমি আচারে একটু ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। আমি হাফ লিটার সরিষার তেল একটু জাল করে গরম করে নিয়েছি। গরম তেলটা এখন আমি আচারে দিয়ে আবারও ঘন ঘন নেড়ে চেড়ে খুব ভালো করে তেলটার সাথে আচারটাকে ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, আমি কিন্তু সব সময় যারা আমার ভিউয়ার্স আছেন, যারা জান দেখেন আমার সব সময় ভিডিও দেখেন, তারা জানেন আমি কিন্তু আচার একদিনে তৈরি করি না, আচার কিন্তু আমি তিন দিনে তৈরি করি। সেক্ষেত্রে আমি আচারটাকে এভাবে জাল করে যখন এভাবে তেলটা দেওয়ার পরে এরপর আমি রেখে দেব। রেখে দিয়ে পরের দিন আমি আবার চুলাতে বসিয়ে দিয়ে এভাবে করে জাল করে করে পানিটা একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত, দেখুন বন্ধুরা পানিটাও শুকিয়ে গেছে, তেলটাও কিন্তু আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, আচারের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এভাবে করে নাড়তে নাড়তে যখন কালারটা আরও চেঞ্জ হয়ে আসবে এবং পুরোপুরিভাবে তেলটা আচার থেকে ছেড়ে আসবে, ঠিক সেই অবধি পর্যন্ত আমি আচারটাকে জাল করে নেব। বন্ধুরা দেখবেন লাড়তে লাড়তে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। আপনারা চাইলে এই পর্যায়ে এসে কিন্তু নামিয়ে আপনারা ঠান্ডা করে কাচের বয়মে আপনারা আচারটা সংরক্ষণ করতে পারেন। আর যেহেতু আমি বার্মিস আচার তৈরি করব, যার কারণে আমি আচারটাকে জাল করে করে একেবারে শুকিয়ে নেব। এবং আমি এখানে চেক করে দেখেছি আমার আচারে আরও কিছুটা ঝালের প্রয়োজন, তো আমি এখানে আরও কিছুটা ঝালের জন্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আরও এক টেবিল চামচের মতো দিয়ে আবারও অনবরত নেড়ে চেড়ে একেবারে যখন আচার থেকে সম্পূর্ণভাবে পানিটা শুকিয়ে যাবে এবং আচারের কালারটাও চেঞ্জ হয়ে আসবে, ঠিক সে সময় আমি চুলাটা অফ করে দিয়ে আচারটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। বন্ধুরা দেখুন, কালার দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আচারের কালারটা কিন্তু দেখতে ভীষণ আকর্ষণীয় হয়েছে। এখন আমি এভাবে করে কিছুটা নিয়ে নিয়ে কালো জামের সাইজ করে এভাবে করে বার্মিস আচার তৈরি করে নিচ্ছি। বন্ধুরা আমি একটু লম্বা সাইজ করে কালো জামের সাইজ করে বার্মিস আচারটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে গোল শেপ করে কিংবা আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে সাইজ করে কিন্তু আচারটা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা এভাবে আচারটা তৈরি করে নিয়ে এরপর আমি কাচের ভোয়ামে রেখে যখন আচারটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু আচারের প্যানের ভিতরে কিছুটা তেল থেকে যাবে, সেই তেলটা আমি বয়ামে দিয়ে এরপর আমি আচারগুলোকে বয়ামে রেখে সংরক্ষণ করব। এভাবে করে আপনারা টেবিলে রেখেই কিন্তু এই আচারটা সারা বছর সার্ভ করতে পারেন। দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঝটপট করে তৈরি হয়ে গেল আমার জলপাইয়ের টক ঝাল বার্মিজ আচার। এভাবে তৈরি করবেন, প্রিয়জনকে একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে প্রিয়জনকে উপহার দেবেন। আমি সবগুলো আচার এভাবে করে তৈরি করে নিয়েছি এবং আমি এই আচারগুলোকে কাচের বয়মে রেখে সংরক্ষণ করব, অথবা আপনারা চাইলে এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেও কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারেন। যেহেতু আমরা রোদে দেব না, তাই আচারটা আমরা এভাবে করে একটু ভালোভাবে শুকিয়ে জাল করে এভাবে করে তৈরি করে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার আচার। আপনারাও তৈরি করবেন, প্রিয়জনকে একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দেবেন। রেসিপিটা ভালো লাগলে একবার হলো ট্রাই করবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে, সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।